আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই টেকনোলজি বক্স থ্রি সিক্সটিতে। আমি আছি ইব্রাহিম এবং আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ইউটিউব সাইজের জন্য ইউটিউবের জন্য ইউটিউব সাইজের ভিডিও মেক করতে পারেন। আপনার যে কোনো ভিডিওকে ইউটিউব সাইজের জন্য কনভার্ট করে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি ভিডিওটি। আমরা ইউটিউব সাইজের জন্য ভিডিও তৈরি করতে ব্যবহার করব যে অ্যাপসটি, সেটি হচ্ছে ইনশট। আপনার মোবাইলে যদি ইনশট থেকে থাকে তাহলে ইনশটে প্রবেশ করুন, আর যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে আপনারা ইনশট অ্যাপটি ডাউনলোড করে নিন। ডাউনলোড করে ইনস্টল করে নিন। তারপর ইনশট অ্যাপে প্রবেশ করুন। আর আমরা ভিডিও নামে যে অপশানটা আছে ভিডিওতে ক্লিক দেব। দেওয়ার পর আমরা এখান থেকে নিউয়ে ক্লিক দেব। যে ভিডিওটা ইউটিউব সাইজের জন্য আপনি রেডি করতে চাচ্ছেন সেই ভিডিওর উপর একটা ক্লিক দিবেন। আমি এখান থেকে এই ভিডিওটার ইউটিউব সাইজের জন্য রেডি করতে চাচ্ছি। সাধারণত এই ভিডিওটা হচ্ছে এইরকম একটা ভিডিও। আমি যদি এটা ইউটিউবের জন্য করতে চাই তাহলে আমাকে এখান থেকে এই পাশে যে ক্যানভাস লেখা আছে ক্যানভাসে ক্লিক দেবেন। দেওয়ার পর এখান থেকে ইউটিউবের আইকন একটা দেখতে পাচ্ছেন, এই ইউটিউবের আইকনের উপর ক্লিক দিলেই এটা ইউটিউব সাইজের জন্য তৈরি হয়ে যাবে। এখান থেকে চেক মার্ক করে নিলেন, এটা ইউটিউব সাইজের জন্য তৈরি হয়ে গিয়েছে। ইনশট দিয়ে ভিডিও এডিটের জন্য আমার চ্যানেলে আরও ভিডিও আছে এবং প্লেলিস্ট আছে, সেগুলো দেখতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন হয়েছে। আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।